আমি SM Mashrafe Mahtab, দীর্ঘ 2 বছর আমি মুক্তব আল জাহারানীর সাথে সম্পৃক্ত। মুক্তব আল জাহারানী থেকে আপনাদেরকে বিভিন্ন রকম সার্ভিস দিয়ে যাচ্ছি। এই 2 বছরে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি তা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওতে আসা। প্রথম বলে রাখি, আমাদের মুক্তব আল জাহারানী থেকে যে সকল সার্ভিস আপনি পাবেন, সৌদি আরবে আপনি বৈধ থাকার জন্য আপনার যা কিছু প্রয়োজন, রিনিউ একামা, ইসদার একামা, নকল কফালা, তাদিল মেহানা, মেহানা পরিবর্তন, পাসপোর্ট মালুমাত, নকল মালুমাত, ইকামা প্রিন্ট, জাওয়াজাত প্রিন্ট। আপনারা চান একটা সৌদির নামে একটা মুয়াসসাসা করতে, সেক্ষেত্রে মুয়াসসাসা খোলা, ভিসা বাহির করা, বাংলাদেশি ভিসার ওকালা দেওয়া, মুয়াসসাসা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো, যেটা আমাদের দ্বারা সম্ভব। কার্ড দামের 100 টাকা নামানোর জন্য সৌদি ঢুকানো, আপনার ফ্যামিলি আপনি আনতে চান, জিয়ারা ভিসা, সিজিল তিজারি, এক কথায় মুক্তব খেদামাত যে সকল কাজ আছে সকল কাজ ইনশাআল্লাহ আপনাদেরকে করে দিতে পারবো আমরা। এটা হচ্ছে আমাদের মুক্তব জাহারানী থেকে আপনি এইসব সার্ভিস পাবেন। প্রিয় প্রবাসী ভাইয়ারা, আমরা জানি যে একজন প্রবাসী সে বৈধ থাকার জন্য অবশ্যই তাকে আকামা রিনিউয়াল করে রাখতে হবে, তার ইকামা ভ্যালিড থাকতে হবে। আপনি যদি একজন প্রবাসী হন, আপনার ইকামাতে যদি প্রবলেম থাকে, আপনি ইকামা যদি অবৈধ থাকে, তাহলে আপনি চাইলে আপনার মাতৃভূমিতে ব্যাক করতে পারবেন না। তাই একজন প্রবাসী সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হচ্ছে তার ইকামা। প্রিয় দর্শক বন্ধুরা, মুক্তব জাহারানীর সাথে দীর্ঘ 2 বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আপনাদের মাঝে আসা। আমরা প্রতিনিয়ত ট্রাই করব আপনাদেরকে প্রত্যেকটা আপডেট জানানোর জন্য। আপনারা যদি আমাদের কাছ থেকে কোনো তথ্য জানতে চান, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফেসবুকে মেসেজ করতে পারেন, আমাদেরকে ফেসবুকে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্ট, আপনার হোয়াটসঅ্যাপ মেসেজের উপর ভিত্তি করে আমরা সেকেন্ড ভিডিওতে ট্রাই করবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।